আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো জার্মানির গ্রাম, আর গ্রামের থেকে কিছু ফ্রেশ হাঁস মুরগি সবজি কিনবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এখানে কিন্তু আপনাকে যেতে হলে এই গ্রামগুলোতে আপনাকে অবশ্যই নিজের গাড়ি থাকতে হবে, আর নয়তো বা আপনাকে বাসে যাতায়াত করতে হবে। এখানে যদি আপনি একটি বাস মিস করেন তাহলে ম্যাক্সিমাম হা মানে আধা ঘন্টার মতো বসে থাকতে হবে। তাই যারা এসব গ্রামে থাকে তারা কিন্তু আগে বাসের একটা শিডিউল আছে এক সপ্তাহ, ওই শিডিউলটা দেখে নেয় কয়টা বাজে বাস ছাড়বে বা পরবর্তী বাস কয়টা বাজে আসবে। এখানে মানুষগুলো এগুলো দেখে আপনার মানে যাতায়াত করে। যেহেতু সময়ের খুবই দাম, আমাদের দেশে তো মানুষে এমনিতেও বসে থাকে, এখানে কেউ এমনিতে বসে থাকে না, মানুষ কাজ ছাড়া কোথাও যায় না। তো এই যে শিডিউলটা দেখে মানুষ বের হয়, তারপরে আর কোনো সমস্যা হয় না। তো এই যে এটা হলো পালং শাকের আপনার জমিটা বিশাল বড়, আসলে মানে দেখা যাচ্ছে না ওই মাথাটা থেকে এই মাথাটা এরকম বিশাল বড়। তো এই বরফ হওয়া পর্যন্ত এই শাকগুলি মানে থাকবে, যখন বরফ হয়ে যাবে তখন আর শাকগুলি আর এখান মানে রাখবে না, আর তুলে নেওয়া হবে। কথা বলতে বলতে চলে আসছে এই যে গ্রামের আমরা যে কৃষকের বাড়িতে যাব ওনার মানে রাস্তাতে আমরা ঢুকে গেছি। তো আমরা এই কৃষকের অ্যাড্রেসটা আমরা গুগল থেকে নিয়েছি। আমার অনেক দিনই শখ ছিল কৃষকের বাড়িতে যাব, ফ্রেশ হাঁস মুরগি সবজি এগুলো কিনবো। তো যাই হোক, অনেক দিন পরে স্বপ্নটা বাস্তব হতে চলেছে। তো যাই হোক, আমরা যে কৃষকের বাড়িতে যাব ওনাদের বাসার নাম্বার হলো আপনার বিশ। তো আমরা এটা দেখলাম যে পাঁচ, তার মানে আরও সামনে। আর রাস্তাগুলি একদম ফাঁকা, নিরিবিলি, কেউ নেই। এখানে কিন্তু নিজের গাড়ি ছাড়া চলাটাই খুবই মুশকিল এবং খুবই রিক্সি। আপনি আশেপাশে কোনো কিছুই পাবেন না। আর এখানে গ্রামের ভিতরে কোনো মেট্রো চলে না, যেরকম আমাদের সিটিতে মানে বাস আবার মেট্রো এভরিথিং সব কিছুর সুযোগ সুবিধা ভালো। গ্রামের রাস্তাগুলো আসলে ওইগুলাই নাই।
আমাদের দেশে তো কৃষক আছে অনেকে যার মানে অর্থ সামর্থ্য কম, ক্ষেত খামারি করে খায়, কিন্তু এখানকার কৃষকরা তাদের পেশায় এটা, তারা অনেক সম্পত্তির মানে মালিক হয়ে থাকে এবং অনেক কিছু আছে। তাই ওরা কোনো মানে অনেকে ভাববে যে এটা গরিব, তাই তারা কৃষি মানে ক্ষেত খামারি বা এগুলো করে খায়। এদের পেশায় কিন্তু এটা। এদের প্রচুর এই যে পুরা চারপাশ দিয়ে কিন্তু ওদের সম্পত্তিগুলো ওরা ওরা সরকার থেকেও লিজ নেয়, ওদেরও আছে। এখানে এরা গরু, ছাগল, গাদা, ঘোড়া, মুরগি সব কিছু এখানে আপনার মানে পালন করতেছে আর এখানে বিক্রিও করে। তো মুরগিগুলো কিন্তু মানে একদম আমাদের দেশি মুরগির মতো ছোট ছোট, ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে হাঁসগুলো, অনেক হাঁস আছে বিভিন্ন ধরনের। আর এই যে আমি সবগুলো ভিডিও করে নিচ্ছি, আসলে বাড়ির সামনের সাইডে করেছি, পিছনের সাইডে আমি করতে পারি না, আসলে ভিডিও কিন্তু অ্যালাউ না। আমি ভিডিও করতে করতে আমার হাজব্যান্ড যখন কৃষকের বাড়ির দিকে গেছে, আমি ভিডিও করতেছি। বিশাল বড় এক গাদা মানে ঘোড়া, সে আমার দিকে তাকিয়ে আছে, এক পা উঠে ভাবছে ও মানে লাফ দিয়ে চলে আসে নাই। পরে আমার হাজব্যান্ডকে বলছে, কন্যা সাইড পাশে দিয়ে আপনার তার দেওয়া আছে, মানে আর্থিং তার, ওরা দিলে একটু আর্থিং মানে ফায়ে লাগলে ওরা দৌড়ে পিছনে যাবে, সামনের দিকে আর আসবে না। আর একটা জিনিস কি, এখানে কিন্তু প্রত্যেক খামার বাড়িতে মানে কৃষকদের বাড়ির সামনে ওদের নিজস্ব একটি দোকান আছে, কিন্তু দোকান আছে, দোকানে কোনো দোকানদার নেই। আপনি নিজে কিনবেন, নিজে টাকা ওখানে ক্যাশে রেখে দিবেন। আর ওরা সিসি ক্যামেরাতে এগুলো ওরা দেখায়। এখানে আপনার কি কি নেবেন, কয় কিলো নেবেন, সব কিছু প্রাইস সহ লেখা আছে। এই যে এখানে আপনার লেখা আছে আপনার লাল ক্যাপসিকাম মানে পাপরিকা, আপনার কিলো বাংলা টাকা চারশো পাঁচশো টাকার মতো দুই কিলো পড়বে। এখানে আপনার মানে ফ্রেশ আলু আছে, গাজর আছে, মানে এগুলোই আছে বক্সগুলোর মধ্যে দুই কিলো এক কিলো করে করে। এই যে এখানে ডিমগুলি আপনার দশটা ডিম কত, একটা ডিমের দাম কত পড়ে। তো এখানে ডিমগুলার কিন্তু খাসি হয়ে থাকে কাগজের, এখান থেকে নিয়ে তারপরে যে ফ্রিজে আছে আপনার ইয়ে আছে, দুধ আছে, কেজে আছে। এখানে হচ্ছে আপনার টাকা রাখার বক্সটা, মানে সব মিলিয়ে মানে খুবই ভালো লাগছে। আমি কখনো দেখি নাই যে এরকম, ফার্স্ট এসেছি গ্রামে, তাই আপনাদের সাথেও শেয়ার করেছি। এই যে কৃষকের বিশাল বড় ফার্ম গরুর, ওই যে আপনার এটা হচ্ছে কৃষকের ঘর, আর ওই সাইডেও আর এক দুইটা বিল্ডিং আছে।
তো দুঃখের বিষয় কি, আমরা কিনতে আসছি কিন্তু ওদের দুই সপ্তাহ আগে, যেহেতু এখন ডিসেম্বর মাস, তাই ওদের দুই সপ্তাহ আগে ওদের সব অর্ডার হয়ে গেছে মুরগি হাঁস এগুলা, এখন ওদের আপাতত নেই। তো এই যে আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি, ওনাদেরকে জিজ্ঞেস করেছি মানে কেউ এরকম বিক্রি করে কিনা, বলছে ওইদিকে দেখার জন্য। আর এখানে গ্রামের বাড়িগুলো খুবই সুন্দর লাগে, ছোট ছোট। তারপর এখানে বেশিরভাগ থাকে যারা বৃদ্ধ বা অরিজিনালি জার্মানি বা অন্যান্য দেশে, এরা এখানে থাকে, নিরিবিলি ওদের পছন্দ থাকা। আর অনেকে আছে শহরমুখী হতে চায় না, জঞ্জাট, তাই গ্রামের মুখী অনেক হতে চায়, ভালোই লাগে। আসলে সত্যি খুবই নিরিবিলি, কিন্তু আমার কাছে ভালো লাগে না এত নিরিবিলি, ভয় লাগে। কোনো যাতায়াত নিজের গাড়ি ছাড়া বেশি সুবিধা করা যায় না। তো এখানে আবার সামনে দেখি আর একটা কৃষকের বাড়ি আছে, তো উনি হাঁস মুরগি বিক্রি করেন না, দুধ টুধ কেজে তারপর বিভিন্ন জিনিসাতি বিক্রি করে। আর একটা দোকানও দিয়েছি, মানে এখানে সিস্টেমটাও সুন্দর ওটার মতোই। তো এই যে এখানেও কিন্তু আপনার লেখা আছে ডিম দশটার দাম কত, আপনার কেজি কত, পনির কত। এখানে আপনি সুইচ টিপ দিবেন, টাকা ওই যে এখানে বক্সে দিয়ে দিবেন, তারপরে এগুলো বের হয়ে চলে আসবে, আপনি চলে যাবেন। ওদের কি চমৎকার বুদ্ধি, যদি একটা দোকান একটা কর্মচারী রাখে ঘন্টা হিসেবে টাকা দিতে হবে, তাই ওই জিনিসটা আর ওদের লাগলো না। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই দেখাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।